Tips Ghor সবাইকে স্বাগতম জানাচ্ছি। আমাদের আজকের আলোচনার বিষয় ডায়াবেটিসের মহাঔষধ পান। জেনে নিন ব্যবহার পদ্ধতি। বাঙ্গালীদের বিভিন্ন অনুষ্ঠানে পানের আয়োজন না থাকলেও যেন অনুষ্ঠান সম্পন্ন হয় না। আবার হিন্দু রীতিতেও বিভিন্ন পূজা উৎসবে ও বিয়েতে পান যেন বাধ্যতামূলক। আবার ঘরে ঘরে অনেকে আছেন যাদের পান না খেলে চলেই না, তাদের জন্য রয়েছে সুখবর। পান খাওয়ার অনেক উপকারিতা রয়েছে যা সম্পর্কে হয়তো আপনারা জানেন না। নিম্নে পানের উপকারিতা সম্পর্কে আলোচনা করা হলো। ১. ডায়াবেটিক্স দূর করে। পানে যে সকল উপাদান ব্যবহার করা হয় অর্থাৎ সুপারি, চুন, জর্দা ইত্যাদি চিবানোর ফলে আমাদের রক্তের শর্করা সঠিক থাকে। এতে ডায়াবেটিক হবার সম্ভাবনা কমে যায়। যাদের ডায়াবেটিকের সমস্যা ইতিমধ্যে আছে তাদেরও দমন হবে। ২. ওজন কমাতে সাহায্য করে। যারা ওজন কমাতে ইচ্ছুক তারা পান খেতে পারেন। পান খেলে ওজন পড়ে না, অপরদিকে আপনি অনেকক্ষণ না খেয়ে থাকতে পারবেন। ডায়েট এর জন্য পানের চেয়ে ভালো কিছু আপনি পাবেন না। ৩. মাথা ব্যথা দূর করে। আপনার যদি মাথায় অনেক ব্যথা অনুভূত হয় তাহলে এক্ষেত্রেও পান আপনাকে সাহায্য করতে পারে। পান পাতা বেটে মাথায় লাগিয়ে রাখুন। আপনার স্বাস্থ্য বিষয়ক যে কোনো টিপস পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব, লাইক ও শেয়ার করবেন। ধন্যবাদ।